কলিজা ভুনা খাওয়াটা খুবই মজা, রুটি বা পরোটার সাথে বা ভাতের সঙ্গে। তা আমি আপনাদেরকে আজকে কলিজা ভুনা দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কিভাবে কলিজাটা ভুনা করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, গরু কলিজা। অনেকে আমাকে বলছে যে গরু কলিজা রান্না করে আমাকে দেখানোর জন্য। তা আজকে আমি আপনাদেরকে গরু কলিজাটা আমি দুইটা ধাপে দেখাবো। প্রথম ধাপ হলো যে কলিজাটা কিভাবে গরম পানি করে পরিষ্কার করা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখুন। অনেক সময় আছে যে কলিজাতে যদি গরম পানি যদি না দেন তাহলে কিন্তু অনেক ময়লা জমে থাকে। সেই ভিডিওটা আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। এই যে আমি কিছু এখানে পর্যাপ্ত পরিমাণে পানি ফোটানো দিয়েছি, মানে আমি পানিতে কলিজাগুলো দিয়ে দিব। তো দেখলেন তো এই যে আমার কলিজাটা এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে। এখন আমি একদম ফুটিয়ে কলিজাটা আমি 10 মিনিট মতন আমি এখানে গরম পানি দিয়েছি। এখন আমি এটা সেকে নিব। সেকে নিয়ে আমি ছোটো ছোটো করে আমি কেটে নিব। দেখছেন এই ময়লাগুলো কিন্তু অনেক সময় আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর এবং ক্ষতিকর হয়ে থাকে। এটা কিন্তু বিষাক্ত একটা ব্লাড জমে থাকে একদমই। দেখুন, তো আমি এটা এখনই সেকে নিব। তো আমার এই যে কলিজাটা আমি এটা ভাপ দিয়ে এটা আমি এখন নিয়েছি। এখন আমি ছোটো ছোটো করে আমি টুকরো করে নিব। দেখুন এই দেখেন, তারপরে দেখেন যে এটা ব্লাড বের হচ্ছে। তাই পর্যাপ্ত পরিমাণে এটা আমার ভালো করে ধুতে হবে। তো এখন আমি একটু ছোটো ছোটো করে কেটে নিব। তো আমি এই যে ছোটো ছোটো করে আমি এটা কেটেছি, পিসটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো দেখলাম তো আমি আপনাদেরকে প্রথম ধাপ দেখাচ্ছি, এখন আমি দ্বিতীয় ধাপগুলো দেখাবো। তো আপনাদেরকে দ্বিতীয় ধাপটা দেখাবো। তো আমি এখানে কড়াইতে কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দুটা তেজপাতা দিয়ে দেবো, পরিমাণ মতন পেঁয়াজ কুচা। তো দেখুন আমার পেঁয়াজটা একটু কষানো হয়ে গেছে। এখন আমি 1 চামচ দিব আদা বাটা, হাফ চামচ দিব রসুন বাটা। তো আমি 1 চামচ দিব এখানে জিরার গুঁড়া, 1 চামচ দিব ধনিয়ার গুঁড়া। তো মশলাটা না ফুটে একটু পানি দিয়ে দিব। 1 চামচ দিব আমি হলুদের গুঁড়া, 1 চামচ একটু কম দেবো আমি মরিচের গুঁড়া। মতো দিয়ে দিব লবণ, একটা গ্রেট করা টমেটো দিয়ে দিব। তো দেখুন এই যে এটা তেল ছেড়ে দিছে, মশলাটা কষানো হয়েছে। এখন আমি দিয়ে দিব গরমের মশলা। তো এখন আমি এই যে কলিজাগুলো দিয়ে দিব।
তো দেখলেন তো এই যে আমার কলিজাটা, অনেকে বলে যে কলিজা রান্না করলে কলিজা কালো হয়ে যায়। তারপরে আমার মতন এইভাবে আমি যেইভাবে দেখাইছি ঠিক সেভাবে দেখাইলে কখনো কলিজা কালো হবে না। আর আমার মতন এইভাবে রান্না করলে কখনো নারাজ হবেন না। তো কলিজাটা দিয়ে আমি আরও 15 মিনিট কষাইছি। এখন আমি কলিজাটাতে পানি দিয়ে দিব। আর পানিটা দেওয়ার সময় গরম পানি দিতে হবে, কোনো ক্রমেই ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে হলে কলিজাটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই যে আমার কলিজা ভুনাটা হয়েছে। আর একটা দাপ হলো যা, কলিজা ভুনা কখনো বেশি সিদ্ধ করবেন না। যদি বেশি অনেক সময় লং টাইম রান্না করা হয় তখন কলিজাটা কিন্তু খেতে গেলে কিন্তু শক্ত লাগে। এই জন্য 35 থেকে 40 মিনিটের মধ্যে রান্না করাটা শেষ করতে হবে। তো দেখলেন তো এই যে আমার কলিজা ভুনাটা হয়েছে একদম পারফেক্ট। এখন আমি তুলে ফেলবো। তারপরে আমার মতন এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করুন। দেখলেন তো আমার এই যে কলিজা ভুনা রুটি বা পরোটার সাথে বা ভাতের সঙ্গে আপনারা খেতে পারবেন। তা আপনার আমার এই কলিজা ভুনাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।